পণ্ডিত নেহরু থেকে শুরু করে মনমোহন সিং পর্যন্ত লম্বা সময় এই দেশের শাসন ক্ষমতায় ছিল কংগ্রেস। আর TRIPURA রাজ্যে কমিউনিস্টের একটা লম্বা সময় শাসন ছিল, কংগ্রেসের ছিল। কিন্তু এই কংগ্রেস কমিউনিস্ট কোন সমাজকে কোনো ইজ্জত দেয়নি, সম্মান দেয়নি। এরা সম্মান নেওয়ার জন্য ব্যস্ত ছিল, এরা সেবা নেওয়ার জন্য ব্যস্ত ছিল, এরা সুযোগ নেওয়ার জন্য ব্যস্ত ছিল। সুযোগ নেবে, সেবা নেবে, সম্মান নেবে, আর বাকি এই পিছিয়ে পড়া জাতি গোষ্ঠীকে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত তারা করবে। তারা সম্মান দিতে জানে না, সম্মান দেয়নি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি ওবিসি হোক, সমাজ হোক আর জনজাতি হোক, এসসি হোক, প্রত্যেকটা সমাজকে তার উপযুক্ত সম্মান দিচ্ছেন, মর্যাদা দিচ্ছেন, তার অধিকার ফিরিয়ে দিচ্ছেন। যে অধিকারগুলো এই দীর্ঘ সময় কংগ্রেসের শাসনে আর আমাদের রাজ্যে কমিউনিস্টের শাসনে সেটা কেড়ে নিয়েছিল। অধিকার চাইলেও বিপদ, আপনি অধিকার চাইতে পারতেন না, আপনি সেই বিষয়ে কথা বলতে পারবেন না। আমাদের বাক শক্তি কেড়ে নিয়েছিল, প্রতিবাদের ভাষা আমাদের থেকে ছিনিয়ে নিয়ে গেল। কথা বলা যাবে না, অধিকার চাওয়া যাবে না। এইভাবে নীরবে, নিস্তব্ধে, নিবৃত্তে ওবিসি সমাজ তাদের অন্তর কেঁদেছে, চাপা জ্বালা যন্ত্রণা নিয়ে যুগের পর যুগ, জেনারেশনের পর জেনারেশন এই ওবিসি সমাজ কষ্টের মধ্যে কষ্ট স্বীকার করে বেঁচেছে। আজকে আপনাদের সমস্ত কষ্টের সুদ সমেত মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি আপনাদেরকে ফিরিয়ে দিয়েছে, সম্মান দিয়েছে। সে পলিটিক্যালি হোক, আর বিভিন্ন সুযোগের মধ্য দিয়ে হোক ওবিসি সমাজকে আজকে সম্মান দিয়েছে, জনজাতিদেরকে সম্মান দিয়েছে, এসসিদেরকে সম্মান দিয়েছে। তাই প্রত্যেকটা সমাজ যেভাবে তার সুবিধা অসুবিধার মধ্য দিয়েও, তার আর্থিক স্থিতির মধ্য দিয়েও সে একটা নিজস্ব সম্মান নিয়ে বাঁচতে চায়, যে বিষয়টা আমি বলেছিলাম, এই সম্মানটা আজকে নরেন্দ্র ভাই মোদীজি সবাইকে দিয়েছে।